দু হাজার পঁচিশ সালে আমরা যদি বৃষ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলবো বৃষ রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সালে পনেরোই এপ্রিলের পর তারা কিন্তু আগের যে গতিটা তারা ধরে রেখেছিল সেই গতিটা তাদের কিন্তু থাকছে না, কারণ তাদের কিছু আর্থিক সমস্যা মধ্যে তারা কিন্তু পতিত হবে এবং কিছু সমস্যার মুখোমুখিও হতে চলছে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। এর অনেক কারণ আছে। আমরা জানি দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাস গ্রহদের যে সঞ্চার আপনার সঞ্চার হয়েছে, এই প্ল্যানেটের সঞ্চার হওয়ার সঙ্গে সঙ্গে কিছু কিছু রাশি, যেমন শনির একটা সংচার হয়েছে, বৃহস্পতি সংচার হয়েছে, রবি, শুক্র, এই যে সব গ্রহগুলো বড় বড় প্ল্যানেটগুলো তাদের একটা গতি কিন্তু বৃদ্ধি, এই গতিটা হওয়ার কারণে দেখা যাবে কিছু কিছু রাশি তারা বিগত দিনে ভালো যতটা ভালো করেছে, এই এপ্রিল পনেরোই এপ্রিলের পর তাদের সেই গতিটা বিশেষ করে একটা সপ্তাহ তাদের একটু সমস্যার মুখে পড়বে। তার মধ্যে বৃষ রাশিও আছে। এবং আমরা জানি শনি কুম্ভ রাশি দশম দশম ঘরে অবস্থান সে কিন্তু করবে, যা এবং যার কারণে তার কেরিয়ারের প্রতিটি মনোযোগ এবং পেশাগত দায়িত্ব বাড়িয়ে তুলবে। এর আরও একটা কারণ আছে। আমরা জানি, আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ এবং আলোচনা করি তাহলে আমরা দেখব শনি যেমন ধীর গতিতে চলে, তেমনি কিন্তু বৃহস্পতিও ধীর মানে সবচেয়ে ধীর গতিতে চলে। এখন এই যে বৃহস্পতি আপনার বর্তমানে বৃষ রাশিতে সে কিন্তু অবস্থান করছে। আবার আমরা যদি বৃষ রাশির জাতক ও জাতিকা গণেরকে নিয়ে আমরা আলাপ এবং আলোচনা করি তাহলে দেখব যে বৃষরাশির জাতক ও জাতিকা গণের আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু শুক্র। এখন এখানে আপনার কি দেখা যাবে যে শনি বড় ঠাকুর বৃষরাশির অবস্থানের দিকে থাকলেও সে কিন্তু শুক্রের কারণে তেমন একটা ক্ষতি করবে না। কিন্তু দেবগুরু বৃহস্পতি সে কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনার শুরুতেই প্রবেশ করেছে কিন্তু মিথুন রাশিতে। সে কিন্তু অলরেডি মিথুন রাশিতে কিন্তু সে প্রবেশ করে ফেলছে, যার প্রভাবটা সব রাশির উপরেই, বারোটা রাশির উপরে এর প্রভাব জাতকের উপর কিন্তু পড়বে। কোনো কোনো রাশির অনেক ভালো ফলাফল করবে, কোনো কোনো রাশি আবার একটু মন্দা ফলাফলটাও করতে পারে। কোনো কোনো রাশির খরচটা বৃদ্ধি পাবে, আবার কোনো কোনো রাশির আয় বাণিজ্যটা দেদার চায় তার আয় বাণিজ্য বেড়ে যাবে। আমরা যেহেতু বৃষরাশি নিয়ে তর্ক বিতর্ক করছি, তার কারণে বৃহস্পতি গমনের জন্য আপনার বৃষরাশি শুভ ফলের দিকেই কিন্তু ধাবিত হবে এবং বৃহস্পতি গ্রহ আপনার রাশির অর্থ আপনার অর্থ সে কিন্তু সঞ্চয় করতে বা সম্পত্তি বৃদ্ধি করতে সে কিন্তু আপনাকে বৃষরাশি জাতক জাতিকা আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু বৃষরাশিকে সাহায্য করবে। এবং একটা কথা মনে রাখবেন, শুক্র যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে তাকে কিন্তু অনেক বড় বড় আপদ বিপদ থেকে সে যে রক্ষাই করে না। ঘরে নতুন অতিথি, শুক্রায়ু বৃদ্ধি এবং আপনার শুক্রর কাজই হলো শুক্র যে রাশিতে অবস্থান করে সেই রাশিকে ধন ধনের তাকে যেমন বৃদ্ধির দিকে তা ধাবিত করে, ধন সম্পদ বিষয় সম্পত্তি কাম বাসনা রাগ ক্ষোভ এগুলো সব কিছুই কিন্তু তাকে বৃদ্ধি তাকে ঘটাবে। এই কথাটা মনে রাখতে হবে। এবং দু হাজার পঁচিশ সালে আপনার অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতেও কিন্তু এই শুক্র এবং বৃহস্পতি সে সাহায্য করবে। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত সাফল্য তো আপনি যে পাবেন না সে কথা নয়, কর্মক্ষেত্রে আপনি সম্মান পাবেন এবং সবই আপনার কথা মানে কথাকে মান্যতা এবং আপনার কথার দাম থাকবে, কথার মান্যতা দিবে এবং আপনার কর্মচারীরাও আপনাকে সমীহ করে আপনার কাজকর্মগুলো তারা করবে, আপনাকে কিন্তু তারা ঠকাবে না এবং আপনার সঙ্গে সহমত পোষণ করবে আপনার আত্মীয় স্বজন এবং নিকটজন যারা আছে সেগুলো আপনাকে আর্থিক সমৃদ্ধি এবং আপনার আটকে থাকা টাকাও আপনাকে কিন্তু পেতে সাহায্য করবে এই দেবগুরু বৃহস্পতি। এবং আর্থিক দিকে আপনার প্রভাব বৃদ্ধি পাবে এবং যে কারণে আপনার প্রভাবে দেবগুরু বৃহস্পতিকে জ্ঞানের দেবতা বলা হয় এবং সন্তানের কারণও বলা হয়, শুক্রকেও তাই বলা হয়। এবং মানুষের কথাবার্তার গুরুত্ব আপনার অনেক ভেবে চিনতে আপনাকে কথা তারা বলে এবং আপনি কারোকে কথা দিলে ভেবে চিনতে কারোকে কথা দেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে কথাটা দিবেন, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। এবং দেবগুরু বৃহস্পতি শুভ কারণও আপনার হবে এবং আপনার মানে সেখানে আপনাকে আরও কয়েকটা জিনিস আপনাকে ফলো করতে হবে। সেটা হলো রাহু কিন্তু আপনার যেহেতু মীন রাশি, মীন রাশিতে রাহু এবং শনিও কিন্তু আপনার অবস্থান করছে এবং কেরিয়ারের প্রতি আপনার রাহু কিন্তু সে অবস্থান করছে। এই রাহু মীন রাশির একাদশ ঘরে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে সামাজিক সম্মানে সম্পর্ক লাভ বা ব্যক্তিগত আকাঙ্ক্ষা পূরণে অনেক ক্ষেত্রে আপনি বাধার সম্মুখীন কিন্তু হবেন না, সে কথা নয়। এবং আঠারোই মে রাহু কুম্ভ রাশি দশম ঘরে প্রবেশ করবে, যার ফলে চাকরি এবং জনজীবনের উপরে আপনার আয় বাণিজ্য যে বৃদ্ধি হবে না, অনেক ভুলভাল খরচপাতিটা বৃদ্ধি পাবে, ভুলভাল টাকাটা আপনার নষ্ট করতে পারে বা আপনার কাজের যে স্পৃহা সে যে বাড়াবে না সে কথা নয়। রাহু এখানে আপনাকে ভালো সাহায্য সহযোগিতাও করবে, তবে ব্যক্তিগত বিকাশ এবং আধ্যাত্মিক উন্নতিও সে কিন্তু আনবে। এবং চোদ্দোই মে মানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির দ্বিতীয় ঘরে প্রবেশ করে সম্পদ বা ধন সম্পদ এবং ব্যবসায়িক যে আলাপ আলোচনা সেটাও কিন্তু আপনার অগ্রগতির দিকে যাবে এবং আপনার সঞ্চয় করতেও কিন্তু আপনাকে এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে সাহায্য করবে এবং পারিবারিক জীবনে একটা চমৎকার উন্নতির দিকেও ধাবিত হবে। সংসারে আপনি কিন্তু আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে সুসম্পর্কতা বজায় রাখতে হবে, তার চাহিদা আপনি পূরণ করতে পারবেন, সন্তানদের চাহিদা পূরণ করতে পারবেন। শুধু তাই নয়, আপনার কোনো সন্তানের বিয়ে শাদী দেওয়ার জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছে, এবার কিন্তু আপনি সে যে আলাপ আলোচনাটা আপনি করছেন সেটা কিন্তু আপনার মনের মতো একটা পাত্র পাত্রী আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশির দ্বিতীয় ঘরে সে কিন্তু প্রবেশ করবে। এই যে প্রবেশ করে আপনার সম্পদ সে বৃদ্ধি করবে, আপনার বাকশক্তিটাকে আপনাকে অক্ষুণ্ণ রাখবে, আপনার কথার দামটা বাড়বে এবং কিছু সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। এবং এই বছরের শেষের দিকে বৃহস্পতি অতিচারণের কারণে কর্কট রাশি সাময়িক অবস্থানে পর মিথুন রাশিতে আবার সে কিন্তু ফিরে ফিরে আসবে। এই যে শেষে বৃহস্পতি আপনার কিন্তু ফিরে আসার ফলে সম্পর্ক, যোগাযোগ এবং ব্যক্তিগত লক্ষ্যের ক্ষেত্রে সে কিন্তু পরিবর্তন এনে সে কিন্তু দেবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষরাশির জাতক ও জাতিকা গণের এই যে একটা গুরুত্বপূর্ণ বছর হিসাবে এই দু হাজার পঁচিশ সালে আর দেবগুরু বৃহস্পতির কারণে আপনার কিন্তু একটা মানে জ্যোতিষশাস্ত্রে এই পনেরোই এপ্রিলের পর বৃহস্পতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম দিকে যতটা খারাপ গিয়েছে প্রথম সপ্তাহের দিক থেকে, সেটা কিন্তু আপনার দেখা যাবে দ্বিতীয় সপ্তাহের পর সেই ধারাটার একটা পরিবর্তন আসবে। কারণ বছরের শুরুতেই শনি আপনার দশম ঘরে অবস্থান করবে। এই যে দেবগুরু আপনার মানে শনি আপনাকে কিন্তু সে পরিশ্রম বাড়াতে পারে, কিন্তু আয় বাণিজ্য পথ কিন্তু সে আপনাকে কোনো রকম ক্ষতি করবে না। বা বৃষরাশি জাতকদের শনি, বৃষরাশি শনি বড় ঠাকুরের অত্যন্ত প্রিয় রাশি এবং বৃষরাশিকে সেরকম ক্ষতি করে না এবং শুক্রের সঙ্গে ভালো একটা সুসম্পর্ক থাকার কারণে আপনার বৃহস্পতি কিন্তু সেরকম ক্ষতিটা করবে না এবং নতুন দায়িত্ব কর্মক্ষেত্রে সে স্বীকৃতি পাওয়ার জন্য একটু উপযুক্ত সময়। এবং উনত্রিশে মার্চ শনি একাদশ ঘরে কিন্তু প্রবেশ করবে এবং যেখানে বন্ধু, সহকর্ম এবং আপনার একাদশ ঘরে সে কিন্তু আপনার আয় লাভবানের সাহায্যও কিন্তু আপনাকে এই শনি ঠাকুর কিন্তু আপনাকে করে থাকবে। এবং যার কারণে ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্মকর্তা, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনার সুসম্পর্কটা আপনি বজায় রাখতে সক্ষম হবেন। এবং আপনার কর্মচারীদের সঙ্গেও আপনার যে একটা টুকটাক ঝইঝামেলা যে হচ্ছিল সেটা হঠাৎ ম্লান হয়ে যাবে। সেটা কিন্তু ম্লান করতে আপনার পক্ষে তৃতীয় কোনো ব্যক্তি আপনার সহযোগিতা করার কারণে এই জিনিসগুলো ম্লান হয়ে যাবে। এবং আঠারোই মে রাহু সে দশম ঘরে কিন্তু সে প্রবেশ করে সে আকস্মিক অর্থ সম্পদ সুযোগ সুবিধা আপনাকে এনে দেবে। যেমন কর্মক্ষেত্রে অনেক দিন ধরে আপনি চাকরি বাকরির জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছেন, হঠাৎ আকস্মিকভাবে আপনার কিছু বায়োডাটা আপনার বা আপনার কিছু অ্যাপ্লিকেশন কোনো জায়গায় আপনি দিয়েছিলেন, আপনার হয়তো মনেও নাই, সেখান থেকে আপনাকে কল করলো এবং ভালো আপনি যা ভাবছিলেন তার চেয়েও ভালো একটা কর্ম আপনার হাতে এসে যেতে পারে। অর্থাৎ এখানে কিন্তু আঠারোই মে রাহু প্রবেশ করার সঙ্গে আকস্মিক সুযোগটা কিন্তু এনে দেবে। আকস্মিক সম্পদ, আকস্মিক আপনার সেটা ভালো মন্দ যাই আকস্মিকভাবে আপনাকে সে সংগঠিত করবে। এখানে কিন্তু রাহু আপনার সেই রকম ক্ষতি করছে না। আর এবং একটা কথা মনে রাখবেন, বৃষরাশি যেখানে শুক্র এই পাপগ্রহদের আপনার গুরু যেখানে তা আষ্টপৃষ্ঠে রক্ষণাবেক্ষণ করে, সেখানে কিন্তু আপনার পাপগ্রহ তাকে সহযোগিতা করার চেষ্টাই করে, কারণ গুরুকে তারা কখনোই আপনার ক্রোধ হন বা অপ্রীতিকর কোনো ঘটনার মধ্যে তারা পড়ুক, সেটা রাহু কেতুক বা যে কোনো রাহু, তারা কিন্তু সেটা করে না। এবং তাছাড়াও শনি আপনার যেখানে অবস্থান করে সেখানেও কিন্তু তাদেরকে দেবগুরু বৃহস্পতির মতো একটা প্ল্যানেট এবং শুক্রর মতো একটা প্ল্যানেট এবং রাহু কেতুর মতো বড় বড় প্ল্যানেট, এই যে প্ল্যানেটগুলো তারা কিন্তু স্বাভাবিকভাবে আপনাকে অগ্রগতির দিকেই ধাবিত করবে এবং ঊর্ধ্বতনের সঙ্গে তারা আপনাকে অন্ধভাবে অন্ধভাবে বিশ্বাস এবং আপনিও কারোকে অন্ধভাবে বিশ্বাস করে কিছু টাকা পয়সা তাকে দিতে পারেন। এই যে টাকা পয়সাটা দিলেন, পরবর্তীতে সেই ঠিকমতো সময় আপনার টাকা পয়সাটা বিলম্ব সে করতে পারে। এই জাতীয় জিনিসগুলো রাহু আপনাকে করাবে বা ভুলভাল পথে পরিচালনা করবে, নেশা দিকে আপনাকে আসক্ত করতে পারে, এইগুলো আপনাকে করাবে এবং দুষ্ট বন্ধুর কথা আপনি বিশ্বাস করতে পারেন। এবং চোদ্দোই মে বৃহস্পতি দ্বিতীয় ঘরে যখন নতুন আপনার চাকরি বাকরির সন্ধানে যারা চাকরি বাকরির জন্য প্রচেষ্টা করে যায়, অলস ব্যক্তিরা কোনো কিছুই তারা করতে পারে না, তারা চেষ্টা করে পরে দোষ ত্রুটিটাই খোঁজার চেষ্টা করে, তারা মানুষের ভালোটা দেখতে পারে না। এটা একটা টাইপের মানুষ থাকে, এটা সর্বকালে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
এবং এখন দেখা যাবে এই যে যারা নতুন চাকরি বাকরি পাওয়ার প্রচেষ্টা তারা করছে, আসলেই তাদের কষ্ট এবং এই বেকারত্বের অভিশাপ থেকে তারা কিন্তু পরিত্রাণও পাবে। এবং বৃষরাশির জাতক জাতক ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ব্যবসায়িক দিকে তারা বেশি সফলতা হন এবং ব্যক্তিগতভাবে এরা যেমন যারা ইন্টারভিউ দিবেন বা পরীক্ষার জন্য পরীক্ষাপাতি দিবেন, এরা কিন্তু ভালো ফলাফলটা তাদের পাবে, কারণ তাদের আত্মবিশ্বাসটা বৃদ্ধি ঘটাবে। কিন্তু এই দেবগুরু বৃহস্পতি কিন্তু তাকে আত্মবিশ্বাস এবং বড় বড় প্রজেক্ট বা বড় বড় প্রজেক্ট ফাইল এইগুলো করাতে তারা কিন্তু পরাজয়, যুদ্ধ করতে তারা পরাজয় স্বীকারটা করবেন। এবং এরা অত্যন্ত আপনার বিশেষ করে শিক্ষক, লয়ার, ডাক্তার, শিল্প, কোচিং সেন্টারের ব্যবসা, গবেষণার ব্যবসা, গবেষণার যারা যারা গবেষণা করে এটা কিন্তু ভালোটা ভালো ফলাফল করবে এবং তাদের জন্য পরিবেশটা একটা অনুকূল পরিবেশের মধ্যে তারা থাকবে এবং কথার মূল্য তারা যেমন দিয়েছে এবং অনেক দিন আটকে থাকা একটা অর্থ গবেষণার ক্ষেত্রে সেটা যেমন পাবে, লয়ার সেক্টরে বড় বড় ধরনের তারা অর্ডার বা কাজ পাওয়ার কারণে তাদের ভাগ্যের মোড়টা ঘুরে যাবে। এবং শুধু তাই না, বৃষরাশি জাতকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মতপার্থক্য ছিল বা প্রেম নিয়ে মনের মানুষের নিয়ে যে একটা মতপার্থক্য ছিল, সেটাও কিন্তু আপনার অনেক ক্ষেত্রে আপনার অনুকূলে আসতে মানে আসবে এবং যার কারণে আপনার মানসিক একটা স্বস্তির মধ্যে কিন্তু এরা থাকবে। এবং নতুন চাকরি বাকরি এবং যারা চাকরি বাকরির প্রচেষ্টা করছিলেন, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার প্রচেষ্টা করছিলেন, তারা সফলতা পাবেন। এবং আপনার কারণে ভুল সিদ্ধান্ত এবং আপনার মানে ভুলভাল বন্ধুর কথা শুনে ভুল কোনো সিদ্ধান্ত নিলে এর খেসারত আপনাকে দিতে হবে। এবং এই সমস্যার কারণে আপনি যে সমস্যায় পড়বেন না সে কথা বলছি না, আপনার আবেগের কারণে এবং কথা দেওয়ার কারণে এবং ভুলভাল বন্ধুবান্ধব কথাবার্তা শোনার কারণে যে আপনার দীর্ঘদিন ধরে আপনার ভালো চেয়েছে সে লোকটার সঙ্গে আপনার কিছু মতপার্থক্য সৃষ্টি করে দেওয়া, এই টাইপের কাজগুলো আপনার করবে। একটা দীর্ঘদিন ধরে একটা কর্মস্থলে আপনার একটা সমস্যার মধ্যে আছেন, আপনার তৃতীয় একটা বন্ধু আপনাকে সবসময় সৎ উপদেশ দিয়ে আসছিলেন, আপনি তাকে ভুল বুঝে তাকে তার সঙ্গে একটা ভালো সম্পর্ক আপনার কিন্তু নষ্টও করতে পারে, এদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং খরচটাও আপনাকে বৃদ্ধি ঘটাতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আঠারোই মে আঠারোই মে দশম ঘরে কিন্তু রাহু প্রবেশ করবে এবং কিছু কিছু সতর্কতা প্রয়োজন, ব্যবসায়িক বিনিয়োগে ঝুঁকি নেওয়া আপনার এই যে আর রাহু, আমি যা বলছি যে রাহু আপনাকে, রাহু শুক্র আপনার গুরু থাকার কারণে সে আপনাকে অর্থ করে টাকা পয়সা বিদেশে যেতে টাকা খরচ এগুলো আপনাকে দেবে। আর তারপর দুষ্ট বন্ধুদের খবর, ঝুঁকিপূর্ণ একটা কাজে আপনি অর্থ বিনিয়োগ করা, এইগুলো থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। বুঝে শুনে কাগজপত্র নিয়ে আপনার ভুলভাল কোনো জমি ক্রয় করে আপনাকে একটা ভবিষ্যতে ট্র্যাজেডির মধ্যে পড়ে যাওয়া, এইগুলো দিয়ে মামলা মোকদ্দমা একটা অনেক দিন ধরে একটা মামলা মোকদ্দমা আপনি নড়ছেন, সেটা আপনাকে মানে একটা ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার কারণে সেটা বিতর্কিত হয়ে যাওয়া। তাহলে এক কথা আমরা এতটুকু মানে পাচ্ছি যে মানে আমরা যদি জ্যোতিষশাস্ত্র, বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে বা ভৌগোলিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে আমরা দেখব বৃহস্পতি ধীরে ধীরে একটা রাশিতে সে প্রবেশ করে, আবার ধীরে ধীরে একটা রাশিতে সে কিন্তু ঢুকতেও আবার ধীরে ধীরে সময় লাগে। তেমনি শনিরও কিন্তু আপনার সময় লাগে। শুক্র একটা ঘর থেকে প্রায় পঁয়তাল্লিশ দিন যেমন লাগে, শনির কিন্তু সেটা একটা ঘর ছেড়ে আড়াই বছরের প্রায়, এবং এক মানে তার দশা কিন্তু সাড়ে সাত বছরও পর্যন্ত অবস্থান করে। অর্থাৎ এই দেখা যাবে যে বৃষরাশির জাতক জাতিকাগণ দু হাজার পঁচিশ সালে আর্থিকভাবে তারা সফলতা হবে এবং উন্নতি সাধন করবে এবং আপনার মানসিক একটা অবস্থানের মধ্যে তারা কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্যে বৃষরাশির জাতক সামগ্রিক পূর্বাভাসে দেখা দু হাজার পঁচিশের পনেরোই এপ্রিলে তারা ভারসাম্যতা বজায় রাখতে পারবে, বৃদ্ধির প্রতিশ্রুতি তারা দিকেই তারা ধাবিত হবে। বৃহস্পতি শনির পরিবর্তনে আর্থিক লাভ এবং উন্নতি আপনি পাবেন, অনেক আপনার অপ্রত্যাশিত আত্ম আপনার ব্যয় বাড়বে। তবে কিছু কিছু জায়গায় আপনাকে কিন্তু প্রথম দিকে সপ্তাহের দিকে আপনার যতটা একটু সমস্যাটা পনেরো চোদ্দো তারিখ পর্যন্ত করবে, পনেরোই এপ্রিলের পর সেটা কিন্তু আর করবে না। অর্থাৎ নতুন বছরের আপনার নতুন বছরে আপনার কিন্তু বৃষরাশির জাতক ও জাতিকাগণ বিশেষ করে আপনার পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল তাদের গতি ধারা উন্নতি জায়গাটা ধরে রাখতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।